হর হর মহাদেব। নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। আর এই মুহূর্তে রয়েছি মানাং জেলায় অবস্থিত একটা প্রসিদ্ধ হিন্দু মন্দির dharapani Shri Pandabeswar Mahadev মন্দির। মন্দিরের প্রবেশদ্বার হচ্ছে দুটো, একটা এই সাইড থেকে আর একটা এই সাইড থেকে। তবে আমরা এই সাইড থেকে যাব। আর এর সৌন্দর্যায়ন দেখানো হবে, মন্দির দেখানো হবে, সঙ্গে অবশ্যই থাকো, তা না থাকলে খুব সুন্দর জিনিস মিস করবে। গেটটা পার করে যখন আমরা মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি, তখন গেটের দুপাশ থেকে কত সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে, দুপাশেই উদ্যান রয়েছে। এপাশটা তোমাদের দেখাতে চাই।
ॐ गजाननं भूतगणादिसेवितं कपित्थजम्बूफलचारुभक्षणम् उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजं। कर्पूरगौरं करुणावतारं संसार
এখানে সুন্দরায়নের কোনো কমতি রাখা হয়নি, সঙ্গে সঙ্গে অনেক কিছু তোমাদের জন্য ওয়েট করছে। হ্যাঁ, তোমরা জাস্ট দিল থাম কে बैठो और देखो। मंदिर दर्शन कर लियो ना, कैसा लगा मंदिर?
अच्छा लगा।
अच्छा लगा ना? कहाँ से आए आप लोग?
हम
नाम से? अच्छा, डांग तो यहीं पे इसी जिला का ना? अच्छा, पिकनिक में आए हो क्या? अच्छा अच्छा, बहुत एंजॉय करो। हैं, ओके बाय।
सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं।
আমরা চলে এলাম মন্দির প্রাঙ্গণে। dharapani Pandabeswar মন্দির এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। শিব মন্দির সতেরোশো শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটির প্রতিষ্ঠাতা ছিলেন nepal এর রাজা প্রতাপ মল্ল। এই মন্দিরটি শিবপুরাণ অনুসারে পঞ্চপাণ্ডব ভাতৃদ্বয় তাদের বনবাসের সময় এই স্থানে এসেছিলেন এবং এখানে তারা শিবলিঙ্গ স্থাপন করেছিলেন। শিবপুরাণের অন্যান্য অংশে এই মন্দিরের উল্লেখ আছে। শিবলিঙ্গ স্থাপনা করে উপাসনা সমাপ্ত করার পর পাণ্ডব ভাতৃদ্বয় nepal এর দুলিখেল জেলায় অবস্থিত স্বর্গদ্বার মন্দিরে এসে উপাসনা করেন এবং তারপর স্বর্গে প্রবেশ করেন।
ॐ हर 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 महादेव। ॐ गजाननं भूतगणादिसेवितं कपित्थजम्बूफलचारुभक्षणम् उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजं। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवामि सहितं नमामि। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धु च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। मन्दारमाला
মন্দির ও মন্দিরের সার্বিক উন্নয়ন করে আরও আকর্ষণীয় করে তুলেছেন মন্দির কমিটি। মুক্ত হস্তে দান করছেন বহু ভক্তগণ।
সুন্দর দুটো বাঘের ছবি এখানে আঁকানো রয়েছে। এখানে রয়েছে গণেশ মন্দির, সূর্যনারায়ণ মন্দির, আর ওপাশে রয়েছে হনুমান মন্দির। জয় বজরংবলী। সিঁড়ি ভাঙতে ভাঙতে যেতে হবে আমাদের। সামনের কোনো মন্দির, সুনকোট খড়গদেবী মন্দির। আর এখানে অনেক সিঁড়ি রয়েছে উঁচু। সিঁড়ি ভাঙতে ভাঙতে চলো একটু মন্দির দর্শন করে আসি। দৌড়াচ্ছি আমি রীতিমতো। হ্যালো, কেসে হো?
হ্যালো হ্যালো, I হাম হচ্ছে।
আচ্ছা না, অনেক উপরে চলে এসেছি, দেখো কত উপরে। হ্যালো, মন্দির এখনো পাইনি, পেয়ে যাবো খুব তাড়াতাড়ি আশা করছি। এত সিঁড়ি পার করে চলে আসলাম, তারপরেও এখনো কাজ হয়নি। এখন দেখছি সিঁড়ি বাদ দিয়ে সাধারণ রাস্তা, মানে হাঁটার রাস্তা যেরকম আমরা তৈরি করে থাকি, পুরো জঙ্গলের মধ্যে। আর জঙ্গলটা উপরে উঠতে পারলে তোমাদের দেখাতে পারবো। দেখো পুরো জঙ্গল, লোকজন কই, কিচ্ছু নেই।
খড়গদেবী মন্দির সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই ছিল না, জানতামই না কত দূর হতে পারে, কাউকে জিজ্ঞাসাও করা হয়নি। সিঁড়ি দেখেছে উঠে পড়েছি। চলতে চলতে জেদ চেপে গেছে মন্দির দেখবই। চলতে চলতে কতটা দূরে গেছে কি করছিলাম একটু দেখো।
সাউথ ইন্ডিয়া মুভিতে একে সাপের বিল বলতে শুনেছি, কিন্তু আমরা তো বলি এটা উইয়ের ঢিবি। যাই হোক, আর কতদূর মায়ের মন্দির ভগবানই জানে, মাই জানে। মন্দির আমরা এখনো পাইনি, প্রায় আড়াই তিন কিলোমিটার রাস্তা পুরো চড়ে উপরের দিকে, এরকম উপরে উঠে চলে আসছি। এতদূর মন্দির আছে, মন্দির হ্যাঁ, মন্দির হ্যাঁ। अरे व्यू के ऐसी की ऐसी मंदिर नहीं है। अरे यार,
मंदिर है ऊपर चलिए और मंदिर तो देखेंगे।
মন্দির তো এখনো পাইনি, তবে মন্দিরের ইসে এসে এত সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি। দেখো পুরো জায়গাটাকে কত সুন্দর লাগছে। উফ, ए इनका तो ये तो नहा लिए पूरा, ये भी नहा लिए, लेकिन खोल नहीं पा रहे, वो खोल दिया है। मंदिर है या नहीं पता नहीं। चलो और थोड़ा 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 और जाते हैं।
কোথা থেকে কোথায় চলে এলাম বুঝতেই পারছি না। আজকে ট্রেকিং করে ফেললাম, রাস্তার নিশানা দেখে দেখে চলে আসি আমরা।
একে তো পাহাড়, সঙ্গে প্রচুর জঙ্গল। চলছিলাম nepal এর দুটো ভাই আর আমি, বাদবাকি যারা পেছনে ছিল তারা পেছনেই রয়ে গেছে আর আসেনি। জঙ্গলে প্রচুর ভয়ভীতির ভেতর দিয়ে অতগুলো ফুটেজ দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, চলতে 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 মায়ের কৃপায় মন্দিরের সামনে চলে।
ফাইনালি মন্দির পেয়ে গেছি। পুরো জঙ্গলের ভেতর থেকে কঠিন কতটা কঠিন হয়েছিল আসতে এটা আপনারা জানেন।
পাণ্ডবেশ্বর মন্দির থেকে প্রায় চার কিলোমিটারেরও বেশি উপরে dharapani সুনকোট খর্গদেবী মন্দির।
এ মা,
শিবপুরাণ মতে এখানের মূর্তি স্থাপন পাণ্ডব ভাতৃদ্বয়ই করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে পঞ্চপাণ্ডবেরা চাইছিলেন যে তারা যখন স্বর্গে যাবেন তখন তারা খর্গদেবীর আশীর্বাদ নিতে পারবেন, তাই তারা মন্দিরটি মা খর্গদেবী শক্তি এই মন্দিরে পঞ্চপাণ্ডব উপাসনা করেছিলেন তাদের সুরক্ষা, সাহায্য ও আশীর্বাদের জন্য।
উপরে স্থাপন করেছিলেন ও সাহসের প্রতীক। এই মন্দিরের জন্য আমরা চার কিলোমিটার আসপাস হবে না, চার কিলোমিটার কাছাকাছি ज़्यादा, আর হাইট কই সো মিটার হোগা, কত শো মিটার হবে জানি না।
हाँ, चार चार किलोमीटर से भी ज्यादा लग रहा है मुझे। जे हाँ,
আমরা মানে পায়ে হেঁটে আমরা বুঝতেও পারিনি। এই মন্দিরে বোধহয় খুব কম লোক আসে। সব তো মাই হে ভগবান হে।
इधर भी है, इधर शेर भी है,
ক্যা জিন্দা ওয়ালা? আরে ইয়ার
डरा दिया।
অনেক দূর চলার পর পেয়ে গেছিলাম আমরা মন্দির। এখানে রয়েছে একটা সিংহের স্ট্যাচু। कैसा लग रहा है बताओ
बहुत अच्छा लग रहा है।
कि कितना दूर से आए हैं?
हाँ, इतना मेहनत करे, ये ये भी अच्छा है।
फिर मंदिर,
हम किसके लिए जा रहे थे और क्या मिला हमें,
हाँ अगर मंदिर ना मिलता जी, और अगर मंदिर ना मिलता तो कैसा होता?
बहुत दिल टूट जाता हमारा। इतना इतना मेहनत किए हम यहाँ।
क्योंकि এই যে পাথরের মন্দিরটা যদি দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতে কোনো সিমেন্ট কিংবা বালি কিংবা কোনো কাদার ব্যবহার হয়নি।
जय शंभू।
তারপরেও কতটা পারফেক্ট, কতটা শুধুমাত্র পাথরের উপরে পাথর রেখে আর যেখানে যেখানে পট্টি দেওয়ার কথা যে পট্টি দিয়ে বানিয়েছে।
মায়ের দর্শন করে আমরা আবার ফিরে যাচ্ছি নিচের দিকে, পাণ্ডবেশ্বর মন্দির এবং ত্রিশূলের দিকে। সঙ্গে থাকো সবাই।
वो अंगूर सॉफ्ट होता है लेकिन ये हार्ड होता है।
हार्ड होता है। अच्छा
हाँ, चॉकलेट की तरह, वो चॉकलेट होती है।
अच्छा अच्छा
हाँ, चॉकलेट से जैसे चूसते हैं ना वैसे।
अच्छा, चूसना पड़ता है,
हाँ
दौड़ के भी नहीं जा सकते यार।
हाँ, ये हाई।
वहीं पे खड़े रहो आप, मत आओ। जो क्या पाते हैं
हाँ, माता
बच्चे लोग बाहर वापस आ रहे हैं क्या? বহুত কষ্টের পরে সিঁড়ির মুখ দেখলাম আবার। চলো কমসে কম দেখা তো হয়ে গেল মন্দির।
আমরা যে চলে এসেছি মূল আকর্ষণ dharapani ত্রিশূল। আর এই ত্রিশূল হচ্ছে গিয়ে আপনার একশো একচল্লিশ ফুট উঁচু, যা বিশ্বের সর্বোচ্চ ত্রিশূল। এই ত্রিশূলটি নির্মাণ কার্য শুরু হয় দু হাজার বারো সালে এবং সম্পন্ন হয় দু হাজার সতেরো সালে। তবে এটি তৈরি করতে নেপালি শিল্পী এবং নেপালি কারিগরদের সহায়তা নেওয়া হয়েছে। ত্রিশূল হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের হিন্দু ধর্মের ভগবান শিবের প্রতীক।
এটির ওজন ষাট টন। বিশ্বের সবথেকে উঁচু ত্রিশূল হওয়ায় এটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে সামিল হয়েছে। হিন্দু ধর্মে ভগবান শিবের ত্রিশূল একটি মহত্বপূর্ণ স্থল। পর্যটকদের জন্য এটা আকর্ষণীয় স্থল। দেশ এবং বিদেশ থেকে প্রচুর পরিমাণে পর্যটক এখানে ভিড় করে। সারা বছরেই পর্যটকের ঢল নামে।
হিন্দু ত্রিশূল এটি হিমালয়ের পাদদেশে অবস্থিত। এটি হিন্দু ধর্ম ধর্মের ধর্মাবলম্বীদের জন্য একটা খুব সুন্দর পবিত্র স্থান।
दिगम्बराय नमः शिवाय च नमः शिवाय। वन्दे देवौमापतिं सुरगुरुं वन्दे जगत्कारणं वन्दे पन्नगभूषणं मेघधरं वन्दे पशूनां पतिं वन्दे सूर्यशशाङ्कवह्निनयनं वन्दे मुकुन्दप्रियं वन्दे भक्तजनाश्रयं च वरदं वन्दे शिवं शङ्करं लम्बोदरं परमसुन्दरमेकदन्तं रक्तं करणं त्रिनयनं परमं पवित्रं उद्दातिवाचलनिभूषणकान्तिकान्तं विघ्नेश्वरं सकलविघ्नारं नमामि।
আর এই
श्री स्वयं सुकृतिनं भुवनेश्वरस्मै पापात्मनां
শ্রবণকুণ্ড, ওখানে বিশেষ অনুষ্ঠানাদি হয়।
श्रद्धा शतं
বৈবাহিক কিনা আমার সঠিক জানা নেই, তবে কিছুদিন আগে হয়ে গেছে অনুষ্ঠান। একশো আট শিবলিঙ্গ এখানে রয়েছে সুন্দর করে সাজানো।
माता जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं तमेश्वरि देवी चराचरस्य। इमानि पुष्पाणि मनोहराणि सुरासुराणामपि दुर्लभानि कल्पद्रुमाणि दुर्लभानि तानि पुष्पाञ्जलिर्मे सुसुखाय नित्यं। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृते स्वभावात् करोमि यद्यत् सकलं परस्मै नारायणायेति समर्पयामि। जय बोलो पाण्डवेश्वर महादेव को जय, भगवान को जय, नारायण भगवान को जय, बलि हनुमान को जय, रामचंद्र भगवान को जय, गायत्री माता को
বিষ্ণুজির একটা সুন্দর মূর্তি এখানে, গঙ্গা বাসুকীনাথ মন্দির।
पशुपतिनाथ को जय, महाप्रभु को जय, धाम को जय, सनातन धर्म को जय। om namah पार्वती।
এখানে রয়েছে শ্রী গণেশ মন্দির। এখানে দর্শনীয় যা রয়েছে একশো আট ধারামা জল স্নান, শ্রী গণেশ মন্দির দর্শন, একশো আট শিবলঙ্গমা জল অর্পণ, বিষ্ণু দর্শন মন্দির। আর এটা লেখা রয়েছে তুলসী মঠ দর্শন, এটা সংখ্যাটা আমি বলতে পারছি না।
dharapani পাণ্ডবেশ্বর মন্দির, সুনকোট খাগড়াদেবীর মন্দির এবং বিভিন্ন মন্দির দর্শন হলো, ভগবান দর্শন হলো, দর্শনের সাথে সাথে হলো পৃথিবীর সবথেকে উঁচুতম ত্রিশূলের দর্শন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।